অত্যাধুনিক সিস্টেমে মাছ ধরার কৌশল। দেখেন ডুব দিয়েছে পানির নিচে, ওই যে আমার ভাইরা, এই যে সেও ডুব দিছে।
জালটা গোড়া টানে,
এখন এর ভিতর দিয়ে
গোড়া টান, গোড়া গোড়া
জাল উঠায় দিয়ে, ভিতর দিয়ে জাল ঢুকায় দিয়েছে।
টানছে।
আমি ঠিক করে লোক
নিচের এক পাট ছাড়ি দিয়ে,
আমি খাই বেশি রে।
নিচের এক পাট ছাড়ি দিয়ে এই যে দেখেন দুই পাশে ধরিয়ে জাল নিচ দিয়ে বাঁশের ভুরের মধ্যে দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
পারবো।
মাছ ধরা এত সহজ না। ডুব দিয়েছে, ডুব দিয়ে অলরেডি দেখেন কত সময় পানির মধ্যে ডুব দিয়ে থাকতে হয়। এই যে কত বড় বাইলে মাছ, ওয়াও ওয়াও, কি কত বড় বাইলে মাছ, ওয়াও, অনেক বড় বাইলে মাছ। কিন্তু এটা দেখেন এই যে কিভাবে ডুব দিছে, যে ডুব দিয়ে হাতা, এটা আপনারা দেখতে পাচ্ছেন বেড়া থানার নাকালিয়া যমুনা সেতু, এই যে সরি যমুনা নদী, এই যে যমুনা নদীর ধার দিয়ে বাঁশের ভুরের নিচ দিয়ে মাছ ধরছে, মাছ ধরা হচ্ছে। এই যে জাল টানা হচ্ছে, দেখি অপেক্ষায় আছি নতুন কিছুর, দেখি কি মাছ ধরা পড়ে।
আজকে এই লোক কি কম পাচ্ছে না?
এই যে বাইরা আছে কুমিরের মতো, এই যে
ও আরে কে দূর কে দূরে।
তা এর জন্যই তো বাল্য মাছ তখন দেখা গেছে।
বাইলে মাছ,
নতুন অবস্থায় পানি সবাই।
যমুনা নদীর বাইলে মাছ।
আসেন,
ওয়াও, এই যে,
পরিষ্কার জায়গায় করি।
হ্যাঁ,
মা
ওয়াও, এই যে বেলে মাছ, বেলে মাছ।
আরে ভালো হয়েছে।
যমুনা নদী।
হাতে বাঁধা না, ভালো ভালো না, দরকার না।
চিংড়ি মাছ ছোট ছোট তো ভালোই।
তিন দিয়েছি আয় হ্যাঁ নেই হলো, পরে ধ্যান দেবে।
পাতিলেগুলো পরে।
আবার শুরু হইতেছে।
এই কয়টা ওই যারা চার পাঁচটা হচ্ছে,
চার দিয়েছি, পাঁচটা হয়েছে,
2-3 ঘন্টা মাছ মারা হবে।
চার পাঁচটা উঠছে, চার পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ,
চান্দা
আমরা খুঙ্গু
আর এটা কি ছয়টা।
এই যে একটা
খুঙ্গু মাখ, খুঙ্গু খুঙ্গু মাখ।
জাল পরিষ্কার, জাল পরিষ্কার, ঘোরা পরিষ্কার।
হয়েছে, ভালো হয়েছে।
ওদের তো মানে গুংসা, ওই যে ওই যে ওইটা, ওই যে
ভোল ভোল
সাপ ভালো হলে পরে মাছ আসবো।
পরিষ্কার
গুংসা কাটে একটা
ভোল ভোল,
ভোল মাছ ওটা, ভোল
পরিষ্কার
ভোলা ভোলা
ভোলা,
ভোলা চিংড়ি মাছ এগুলো ভালো বড়
এটা ভোলা মাছ, ভোল মাছ, ভোল মাছ বলে।
ভোল মাছ, ভোল মাছ।
চিংড়ি। ইস রে, চিংড়ি বড় হলে কাজ।
এগুলো বড় হইব না।
এই যে দেখেন, মাত্র
মাখ মাখ এখানে চিংড়ি।
এক চাপ
একটা এক খেয়াও দেওয়া হয়েছে
আরে ভালোই দিয়েছে।
আসেন।
সেই।